আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মাল গীবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি জিনিস? তখন সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরাকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন কোনো কথা বর্ণনা করা বা অন্যের কাছে বলা যেটা সে অপছন্দ করে। তখন সাহাবায়ে কেরাম বললেন, আফারাআইতা ইন কানা ফিহি ফি আখি মা আকুল, অর্থাৎ আমার ভাইয়ের এমন কথা যেটা আমি অন্যের কাছে বর্ণনা করি, ওই দোষ বা ওই কথা ওই কাজ যদি সে করে, অর্থাৎ এমন কোনো কথা আমি অপরের কাছে বললাম যেই দোষ বা যেই কাজ ওই ব্যক্তি করেছে, এটাও কি গীবত হবে? উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ, এটাও গীবত হবে। ইল্লাম তাকুন ফিহি মা তাকুলু ফাকাদ বাহাতাহু, তবে তার মধ্যে যে দোষ নাই ওই দোষ তুমি যদি কারো কাছে বলে বেড়াও তবে সেটা হবে অপবাদ।